আমরা এখন যাচ্ছি ভুট্টা খাওয়ার জন্য, মানে ভুট্টা পুড়িয়ে খাওয়ার জন্য। তো মাঠের মধ্যে চলে আসছি আমরা তিনজন। তো দুপুরবেলা কোনো কাজ নেই, কি করব, চলে আসছি মাঠের মধ্যে। যে এখন যাব ভুট্টা তুলবো, তারপর দেখতে থাকো কি হয়।
আমার ওই বন্ধুগুলোর মধ্যে নাকি এটা ভালো দেখে আনিস, একটু বড় সাইজ দেখি। চুরি করছি না আমরা চা খাচ্ছি। ওই যে ওটা নে, ওটা নে। ওই যে দেখ মালটা দেখ, ঢাল দিয়া। কোনটা? ওই যে দেখ, ওই যে, ওই যে।
এত ভুট্টা যে আমরা ভুট্টা খুঁজে পাচ্ছি না যে কোন ভুট্টাটা বড় কোনটা ছোট।
কি আছে আর কত দূর?
দেখো মানে ভুট্টা সবগুলো কিন্তু ভুট্টা গাছ মানে ঝড়ের মধ্যে মানে বৃষ্টির মধ্যে ভেঙে পড়েছে।
ওটা ভালো বড় মনে হয়।
তো মানে খুঁজে পাচ্ছি না যে কোনটা বড় কোনটা ছোট। তো সেটাই দেখা হচ্ছে যে কোনটা বড়
এই বালটা এদিকে, এই যে দেখ,
এই শুয়ে আছে তোর সামনে, শুয়ে আছে যে।
পাওয়া যায়।
সুতি আছে গাছটা।
হ্যাঁ হ্যাঁ, তার সামনে ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, একটাই হবে, একটাই হবে। কত হবো?
একটা খাতে দাঁত লাগিয়ে।
এইদিক থেকে ঝড় আসছে আর একদম। এই তোমার ভুট্টা এদিক থেকে ঢুকছে রে।
কই ঘাস কাটছে,
ভুট্টা নিয়ে উপরে উঠছে। তো আমরা এখন যাব বাগানের মধ্যে, আম বাগানে, সেখানে গিয়ে ভুট্টা পোড়াবো।
ঢুকাবে।
তো চলো দেখি। আমি এখানে সাইকেল নিয়ে নামানোর চেষ্টা করছিলাম এক হাতে, তো খুব ভয় লাগছিল, তো খুব ভয় ভয় করে নামাচ্ছিলাম। দেখো কি অবস্থা, মানে ভিডিওটা কাঁপছিল এই মানে এক হাতে সাইকেলে কি করার জন্য।
ও কি ঠান্ডা জায়গা রে, একটু পাকা আম দেখ রে।
এই সেই বাগানে আসলাম। এটা একটা অন্যজনের বাগান, পিছনে একটা বাগান আছে। তো ওখানে সে অনেক লোক আম পাড়াচ্ছে। তো দেখবো চলো আম কিভাবে তারা মানে পাড়াচ্ছে আর কিভাবে তারা প্যাকেট তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছ তারা আম মানে পাড়ছে গাছ থেকে, আর এই যে তোমার রোদের মধ্যে শুকাতে দিচ্ছে, কারণ আটাগুলো শুকাচ্ছে।
খই নেই
আর তারপর এই পিছনে যে দেখলে বাক্সগুলো রয়েছে, বাক্সগুলো দিয়ে কাগজ দিয়ে এসে তারা মানে প্যাকেট তৈরি করবে।
ওটাতে হবে না, ধরবে না সিংহ কি ছাড়া, খ্যার ছাড়া।
দেখতে পাচ্ছ এখানে প্রচুর আম রয়েছে। ভিডিওর মধ্যে অল্প মনে হচ্ছে, কিন্তু অনেক আম আছে। আর ওদের জন্য আমরা এখানে আর থাকতে পারলাম না, চলে গেছিলাম আমরা ভিতরের দিকে। তো আমরা চলে আসলাম এইদিকে, মানে বাগানে আর এই সাইডে এক সাইডে। আর এখানে এসে আমরা লেবু খুঁজছিলাম, কারণ মানে ভুট্টা দিয়ে লেবু খেতে খুব টেস্ট পাওয়া যায়।
ওই যে লেবু গাছ না কি গাছ লেবু গাছ এটা লেবু গাছ
তো সেই ভুট্টা মানে লেবু এখানে গাছ ছিল একটা সুন্দর গাছ, তো গাছটা আমরা খুঁজে পাচ্ছি না, তো সেটাই খুঁজছি আমরা সবাই।
এই জায়গাতে আছে বলে রাস্তা ধার কোন রাস্তা কোনটা?
ওই যে ওলাই রাস্তা এটা।
ওর তো যে বাদামি লেবু না, এগুলা নাকি? এই গাছগুলো নাকি?
লাস্টে যে গাছটা আমরা খুঁজছিলাম সেই গাছটা পেলাম না। লাস্টে চলে আসলাম আমরা আর অন্য সাইডে, যেখানে লেবুর গাছ আছে অনেক, কিন্তু লেবুগুলো ভালো নয়, কোনোগুলো অনেক বড় কিন্তু রস নেই। দেখতে পাচ্ছি এখানে লেবু, বুঝতে পারছো কি না, কিন্তু লেবু প্রচুর আছে।
আম খাবো, আম খাবো রে, আম খাবো?
আর এখানে একটা আম পড়ে আছে। তো আমরা দেখছি অনেক দিনের।
এই আম। এটা বলে ঘাস হয়, ঘাস হয় গরু খাওয়া। ও ফুল গাছ ফুচিয়ে কি আছে ফুল গাছ?
তার মানে বাবু ছেলে খেলাম আর বা কিবা আম বাগান উঠে দিয়া।
কি আছে? পোস্ত গাছ নাকি? কি আছে এটা?
তিল।
তিলে গাছ দিলে শুনে দিন।
মরে যাও।
কি আছে এটা? এই ছিঁড়েছে, কাট নিয়েছে।
তখন বাবু ছেলে এই যে মাঠত
পিকনিক করে, পিকনিক মাঠত।
মাঠে দেন না আসি এমনি ঘুরবা। এই যে পাকা বাবার দেখ দেখ
পোকা ধরা আমরা ওই পোকা ধরা,
কিছুক্ষণ পর কি দিয়ে ভুট্টা পুড়বো সেটা খুঁজে
সবথেকে ভালো আম ওটা।
পোকা ধরা, পোকা ধরা, পোকা ধরা।
পাচ্ছিলাম না। তো এদিকে দেখছি ধান মারা হয়েছে, তো সেখানে আমরা যাচ্ছি মানে খ্যার নিতে।
এই যে ধরো আজকে পোকা ধরো না।
তো সেই খ্যার নিয়ে আমরা ভুট্টা পুড়বো।
হ্যাঁ, কোন উঠছে পাগল।
তো
এই দেখ এটা খালি ফাটিয়ে দিয়েছে তাই।
খা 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 খা।
ই বাল অরিজিনাল সেন্ট
অনেকদিন উঠে না।
নে এমনি ধরাই
বাল দেবে এটা ভিজে হের
খাওয়া হবে না। দেখ।
উপরে উপরে নেই
ও
তবে না ডিস করে শুরু করছি আমরা।
জোর কর জোর কর জোর কর।
আরে ওটা নয় রে, এই যে
কিছুদিন আগে আমরা মারছিলাম
এমনি ধরাবো
একবার সব ধরা যাবে
একবার না। আর খতা লাগবে এটা ভুটার কেন নাকি করবো?
নিয়ে।
আগুন হয় না খতা দেখ। ওই পাটা
এই যে খোঁচা
ইস নোংরাটা রে। হট।
কে বেঁচে যাবে না কাঁচা জিনিস এটা
হ্যাঁ, ভুট্টা ধরলে তো কি হয়ে যাবে? গাছের কাছে এই উল্টা দিয়ে আবার, উল্টা দিয়ে আবার কাটে।
এদিকে মোটার দিকটা
উল্টা দিকে ঢুকে সব উল্টা বাঙালি।
এদিকটা গোড়ার শক্ত।
ঢুকে, ঢুকা।
হবে না, একটু নেড়ে বেড়ে করবে। একটু থাকলে যথেষ্ট। মানে
ইস, ধরিছে।
নে, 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 আগুন।
দাদা, আগে কি হয়েছে?
ধর। তো দে না কিন্তু। এক ফোঁটা নষ্ট করে লাভ।
যে তুই খেয়ে দে, এই খেটে দিতে। আর এই খেটে দে রে পাগলা।
ওটা ঠিক আগুনটা জ্বলতে পারছে।
আর গরম করছে রে। দুটো তিনটে রেখে দে। খেয়ে।
এরকম করেই ধরবো, হবে না, হবে না তো। সব একবারে দিলে।
না, গু আছে। নিচে ধর, নিচে ধর, নিচে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
নিবি গেল।
নিবে না। এই সেই ভুট্টা যে কখন পুরো হবে আমার?
মার। এন করি তো পুড়বে হবে, কাঁচা কেন?
না।
যাবে 70।
যাবে 70, বমি মতো উঠবে। হ্যাঁ, তো বেলপাতা যজ্ঞি নমো করে দিয়া নিবি দে।
ঠিক ধরে যায়। আবার নিভে গেল না।
ওনা মুখ না।
চলো, চলো।
ধরছি, ধরছি, ধরছি।
হ্যাঁ, নে, ফুক দে, ফুক দে।
এই সাইডটা পুরো
সব পুড়ে কালো করে দে পুরো। খেয়ার দে ভালো।
এটা কাঁচা একদম রে।
ফুক দে, ফুক দে।
তাহলে একবারে জ্বলুক দাও দাও করিয়া।
আরে, এই ধর দে।
নে, নে, হয়ে যাবে, নে, ধর, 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 নে।
ধর, ধর, ধর।
ধরি, ওই ধোঁয়াটা দিন তোমার।
ভুট্টা গরম হতে ঠান্ডা হতে ভুট্টা। আর ম্যাচটা মার না রে বাবা।
আরে, কাঁচা ম্যাচ মারো দিনে তো ভালোই, উল্টে দেখ, উল্টে দেখ, ম্যাচ ধরাবে দেখ। কি হলো? ওটা কেবল হওয়ার মধ্যে আসছে না?
চ।
হ্যাঁ। এদিকে, এদিকে।
আমপড়া খাবো?
হ্যাঁ?
আমপড়া।
এই বালে কোনোদিন খায় না রে আমপড়া।
চল লেবু চ। লেবু আমি লেবু কাটবো কি আরে?
ওটা বালতি মারি। আজকে আচ্ছা, আচ্ছা, মানে গরম হয়েছে দেখেন।
দেখবো এবার জল জল যেটা চকচকা। ডাল দিবেন তো?
ওই আসলে কি দেখ।
বাল কাটা পড়ল বাল, হাট।
পাকা এটা,
ফোর্স এই যে, চকচক।
কাঁচা আছে তো মাল ধর।
আর সে পাকা পাবো না।
গলা কাঁচা আছে। মহিলাগুলোতে আসলো।
খাচ্ছি? কাটা জল তো। দেখা খাতা।
নে, গড়াই দিছু তো, শান্তিতে খাতা।
লেবুটা, লেবুটা। লেবুটা কেন রে?
সব তোকে দিব ভাই।
এই দেখ, ফাটা লেবু। দাঁত দিয়ে কামড় দিয়া।
দোষ নেই মতো।
পাকাম নাকি রে?
আচ্ছা, পাকে না।
সেই ভালো ছিল না, খান যে আমরা।
হ্যাঁ?
লবণ, হলুদ।
বাবু ছিল জানো, তেল লবণ দিয়ে মাখবা পায়।
ওই জানে খাই যাই।
সেদিন মাখাইছি না আমার।
খেটে ফেলে।
ভালো করছে।